নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের নভেম্বরের শেষ 11 দিন, অর্থাৎ 20 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত এই 11টা দিন কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এটা জাস্ট একটা আভাস মাত্র, এটা আমার জীবনে হবেই এটা কখনো ভেবে নেবেন না। তার কারণ আপনার date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং আপনার জন্মছক আলাদা, স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা। সার্বিক মতে এটা একটা বিশ্লেষণ মাত্র। প্রথমেই যেটা বলবো, কর্মের পূজা হোক, অবশ্যই কর্ম করতে হবে এবং প্রচুর কর্ম করতে হবে, বুদ্ধি দিয়ে যুক্তি দিয়ে কর্ম করতে হবে। আমি কিন্তু কাউকে কোনো উপদেশ দিচ্ছি না, নর্মালি বলছি। এবং আমাদের গ্রহের দ্বারাই আমরা চালিত পরিচালিত হই, তার কারণ অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে আমাদের হরমোনকে। সুতরাং অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে যে নির্দিষ্ট আমার ছকটা খুব ভালো কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে প্রেডিকশন করিয়ে নেওয়া প্রয়োজন। পশ্চিমবঙ্গে 99.9% অ্যাস্ট্রোলজার চিটার, ব্লাফার, জোচ্চোর, মিথ্যেবাদী। অ্যাস্ট্রোলজি সাবজেক্টটাকে মিরাকল ম্যাজিক সাবজেক্ট করে রেখে দিয়েছে। সুতরাং এমন কারোর কাছে যেতে হবে যিনি অ্যাস্ট্রোলজি সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করেন।
এবং আমার নেগেটিভিটিটা কেবল জানলে হবে না, কিন্তু প্রচন্ড সিরিয়াস হতে হবে। নেগেটিভিটিটা জানলাম, জেনে আমাকে সেই নেগেটিভিটিটা অফ করার প্রয়োজন। দরকার হলে ঘটি বাটি বিক্রি করে ফেলবো, কিন্তু সেই নেগেটিভিটিটাকে আমি আর যেন বাড়তে না দিই। এতটাই সিরিয়াস যদি আপনি হন তবেই কিন্তু আপনি আমার কাছে আসবেন। আমার কাছে এলে তার অনেক নিয়ম আছে, সেটাই আলোচনার শেষে আমি একদম বিস্তারিতভাবে বলে দেব, সেটা অবশ্যই শুনবেন। যাই হোক, একটাই রিকোয়েস্ট রইল, আমার কাছে কখনো যাই একটু জেনে আসি তার জন্য আসবেন না, তার কারণ আমার চেম্বার ফিস অনেক, 3000 টাকা। সুতরাং অহেতুক 3000 টাকা খরচা করতে আমার কাছে আসবেন না, যদি না ভীষণ সিরিয়াস হন। তুলা রাশির লগ্নভাব যদি লক্ষ্য করা যায়, সেই লগ্ন ভাবের অধিপতি গ্রহ তুলা রাশির আমি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করে আমি যদি তার লগ্ন ভাব দ্বারা ক্যালকুলেশন করি, তাহলে কিন্তু লগ্ন ভাব, লগ্নের অধিপতি গ্রহ কিন্তু কি হচ্ছে, শনি হয়ে যাচ্ছে। তুলা রাশি দ্বারা কিন্তু ক্যালকুলেট করা হচ্ছে না, এটা বোঝা দরকার। অনেকে ভাবতে পারে তুলা রাশি তার মানে তুলা রাশিটাই এক নম্বর, তা কিন্তু নয়। তুলা রাশির স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে লগ্নটা কোথায় রয়েছে, লগ্ন ভাবটা কি, সেই দ্বারাই তো ক্যালকুলেশন করা হয়, এইটুকু নিশ্চয়ই আপনারা জানেন। সুতরাং লগ্ন ভাবটা কিন্তু শনি হচ্ছে, সেই শনি স্বক্ষেত্রে বসে রয়েছে। তাহলে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ডিসিপ্লিনের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, নিয়মানুবর্তিতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কট্টর বাস্তব বোধের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, সুন্দর কমিউনিকেশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। প্রতিবন্ধকতা মানুষের জীবনে আসবেই, সেটাকে ওভারকাম করার শক্তি আপনার আছে, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি খুব ভালো মতন সেকেন্ড হাউসটা দেখা যায়, সেকেন্ড হাউসে কিন্তু রাহু বসে রয়েছে, রাহু কিন্তু উচ্চস্থ, তাহলে হিউজ অ্যামাউন্ট কিন্তু আপনি অর্থ উপার্জন করবেন। Success is the maximum utilization of ability that you have. সেই এবিলিটিটা যদি আপনার থাকে তাহলে এমনি এমনি আকাশ থেকে বৃষ্টি হয়ে তো অর্থ পড়বে না। তাহলে আপনার অর্থ উপার্জন করার ক্ষমতা আছে, কিন্তু সেরকম অর্থ উপার্জন করতে পারছেন না, দেখবেন পারবেন। কিন্তু ওয়েস্ট অফ মানির জায়গা বা খরচা হয়ে যাওয়ার জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। দৃষ্টিভঙ্গির মধ্যে কিন্তু সেকেন্ড হাউস দ্বারা যেহেতু দৃষ্টিভঙ্গি বোঝা যায়, দৃষ্টিভঙ্গির মধ্যে কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটাও প্রকট হয়ে উঠবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আপনি ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করবেনই করবেন, এবং আপনি যে মানে আপনার ঊর্জাকে, কর্মকে প্রেফার করবেন সেটা বোঝা যাচ্ছে। তার কারণ থার্ড হাউসে কিন্তু মঙ্গল বসে রয়েছে। এবার ফোর্থ হাউসে যদি দেখা যায়, ফোর্থ হাউসের শুক্রকে যদি আমি খুব ভালো মতন দেখি, তাহলে শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে এবং শুক্র কিন্তু শুক্রের ঘরে বসে রয়েছে।
1 2 3 4, 4 নম্বর ঘর। তাহলে জীবনের আনন্দের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। মাতৃভাব সফলতার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মা যদি না থাকে তাহলে কিন্তু মাতৃতুল্য কেউ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাদেরকে সঠিক মতন সম্মান করার জায়গা, তাদের বুদ্ধি নেওয়ার জায়গা, এগুলোকে অবশ্যই মাথায় রাখবেন। এবং আপনার ব্যক্তিগত জীবনটা অত্যন্ত ভালো হবে কোনো অড সিচুয়েশন যদি ক্রিয়েট হয়ে থাকে। কেননা শুক্র মানে বারবার ধরে আমি বলেছি লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে কি? আমাদের মতন সাধারণ মধ্যবিত্ত মানুষের লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আমরা যে অড সিচুয়েশনের মধ্যে দিয়ে চলছি সেটাকে ওভারকাম করা। তাহলে ডেফিনিট ভাবে কিন্তু দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে নেগেটিভিটি রয়েছে, সেই জায়গা থেকে কিন্তু আমরা বেরিয়ে আসতে পারবো। আবার স্বামী স্ত্রীর মধ্যে সম্মানের জায়গাটা ফিরে আসবে। দেখা যাচ্ছে ডিভোর্সের জায়গাটা চলে গেছে। এবং এক্ষেত্রে কি হয়, কাছের মানুষেরা ডিভোর্স দিয়ে দে, ডিভোর্স দিয়ে দে, ডিভোর্স দিয়ে দে, বা দেখা যাচ্ছে হালকা ঝগড়াঝাটি হয়েছে, আর একদম যাবি না জামাইয়ের বাড়ি। আমাদের মানসিকতাটা এরকম, কিভাবে ছাড়াছাড়ি করে দেওয়া যায়। তাহলে এইগুলোকে যদি আমি মানে এরকম অনেক কিছু মানুষ বলবে, এইগুলোকে যদি আমি মেনে নিই বা এইগুলো শুনে চলি তাহলে কোনো মতেই জীবনে কখনো আনন্দ বা জীবনে কখনো সফল হওয়া যায় না। কিন্তু আমি যদি চাই তাহলে ভাঙা সম্পর্কও কিন্তু জোড়া লাগবে, ডেফিনিট ভাবে বলা যায়। এবার 1 2 3 4 5, 5 নম্বর ঘরে কিন্তু চন্দ্র বুধের ঘরে বসে রয়েছে। সেই বুধ 5 নম্বর এবং 6 নম্বর ঘরের মধ্যে পরিবর্তন যোগ সৃষ্টি হয়েছে, কিন্তু 6 নম্বর ঘরে ডাইরেক্ট শনি হিট করছে। তাহলে বুধ এবং শনির ডেপথের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, পাওয়ারফুল হয়ে গেল চন্দ্র। সফল হওয়ার জন্য যেটা বর্জন করতে হবে, বর্জন করতেই হবে, কিন্তু আপনি যে জায়গায় উঠে থাকুন নিম্নগামী হয়ে যাবেন যদি বর্জন না করেন। সেটা হচ্ছে বুধ এবং চন্দ্রের একত্রীকরণে মারাত্মক ওভার কনফিডেন্ট হয়ে যেতে পারি, ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা। এবং আমি অনেক সময় কিন্তু কি করি, স্ক্যাটারলি মুভ করি, এইটা করবো না ওইটা করবো, ওইটা করবো না ওইটা করবো। এবং যে সাবজেক্টটা নিয়ে আমি এগোচ্ছি, যে সাবজেক্টটা নিয়ে সফল হওয়ার স্বপ্ন দেখছি, সেই সাবজেক্টটা সম্পর্কে পরিপূর্ণ ধারণা আমার থাকে না, বা দেখা যায় যে আমি নিজেকে প্রস্তুত করি না সেরকম। ওর আসুক না, সময় আসুক তখন দেখা যাবে, সময় এসে চলে গেল বুঝতেও পারলাম না। এই যে কথাগুলো বলছি, এই রেকটিফিকেশন কিন্তু মাস্ট মাস্ট মাস্ট। কেমন? 1 2 3 4 5 6, 6 নম্বর ঘরটা কিন্তু শনি এবং বুধের একত্রীকরণ, চন্দ্র চন্দ্রের ঘরে, চন্দ্র আবার বুধের ঘরে। তাহলে লিখে দেওয়া যায় যে কর্মের জায়গায় নতুন নতুন অপরচুনিটি পাওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবং কর্মের, আমি সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে বলছি, কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, শনি যখন উচ্চস্থ হয়ে গেছে সরকারি সেক্টরের জায়গায় আমি চাকরির জন্য পরীক্ষা দিচ্ছি সরকারি সেক্টরে হবে না, লিখে দেওয়া যায়।
এবং যে কাজ আমি যখন করব, আমি যদি সততার সাথে না করি এবং সেই কাজে আমি যদি একদম ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, কট্টর বাস্তববোধ এবং নিজেকে উজাড় করে নিংড়ে না দিই, তাহলে সেই কাজ থেকে আমি সফল হতে পারবো না। কেননা শনি যখন আছে, শনি কিন্তু লোহার উপর মারতে মারতে তোমাকে ইস্পাত করবে। তাহলে প্রচুর পরিশ্রম করতে হতেই পারে, তাহলে ধৈর্য রাখার ব্যাপারটা তোমাকে রাখতেই হবে এবং বুদ্ধি কি ইমপ্লিমেন্ট করতে হবে। তুমি তোমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস তো কর্ম তো করবেই, ঊর্জার জায়গায় সব ঠিক আছে, কিন্তু বুদ্ধিটাকেও সঠিক মতন ব্যবহার করতে হবে। এবং যে বুদ্ধিটাকে ব্যবহার করছি, আমার ঊর্জার জায়গাটা, আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জায়গাটা, আমার কর্মের জায়গাটা, সেই বুদ্ধিটাকে যেন মেনে নেয়। কেমন? এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। 1 2 3 4 5 6, 7 নাম্বার ঘরটা যদি দেখা যায়, তাহলে 7 নাম্বার ঘরটা কিন্তু মানে বিজনেসের জায়গাটা টেরিফিক হয়ে রয়েছে। তার কারণ কিন্তু শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে, একদম মারাত্মক উচ্চস্থ হয়ে রয়েছে। বিজনেসের জায়গাটা মারাত্মক হয়ে রয়েছে। অনেকের বিজনেস ফল ডাউন করে যাচ্ছিল, দেখবে সার্ভাইভ করতে পারবে, ওভারকাম করতে পারবে। কিন্তু 8 নাম্বার ঘরে কিন্তু বৃহস্পতি এবং কেতুর অবস্থান রয়েছে এবং 8 নাম্বার ঘরটা যদি খুব ভালো মতন দেখা যায়, তাহলে কিন্তু বুধের ঘর হচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস তোমাকে হতে হবে, এই কারণের জন্যই যে বৃহস্পতি এবং বুধের একত্রীকরণ, আমি আগেও যেটা বললাম, অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি করে অপশনাল হয়ে যাই আমরা। হ্যাঁ, সেলফ কনফিডেন্সের জায়গাটা কিন্তু ডিটোরিয়েট করে যায়। ভেরি ভেরি কসাস এবং কনসাস, ভেরি ভেরি কসাস এবং কনসাস। আমি যদি অপশনাল হয়ে যাই, আমি কখন অপশনাল হয়ে যাব? যখন আমার দৃষ্টিভঙ্গির মধ্যে স্বচ্ছতা থাকবে না, পরিপূর্ণ ধ্যান ধারণা জ্ঞান থাকবে না, এবং যখন আমি আমার কোনো সিদ্ধান্ত অন্য কারোর উপর ডিপেন্ড করছি, ও আমার সিদ্ধান্তটা বলতো কি ধরনের সিদ্ধান্ত গ্রহণ করব, কখনো নয়। তাহলেই কিন্তু মনে রেখো তোমার যে চরম সুন্দর সময়টা, সেই সময়টা ডিটোরিয়েট করে যাবে। সেলফ কনফিডেন্স গেন করার জন্য বা থাকার জন্য নলেজ মাস্ট। সে আমি চাষি হই, আমার একদম জমি, চাষ, বীজ এই সবকিছু নিয়ে মারাত্মক নলেজ থাকতে হবে। সে আমি শিক্ষক হই, সে আমি উকিল হই, ডাক্তার হই, অ্যাস্ট্রোলজার হই। আর তা না হলে কি প্রবলেম তোমার? পয়সা খরচ করতে পারবে? 80,000 টাকার একটা যোগ্য করে নাও। আমার কাছে কতজন এসছে আপনি বলুন না, কেউ একজন চ্যালেঞ্জ করুন না যে এরকম হতেই পারেন, আমি দেখিয়ে দিচ্ছি। প্রেডিকশন করেইনি, না দেখেই বলে দিল ও কালা জাদু করেছে তো 80,000 টাকা। যোগ্য করতে 80,000 টাকা লাগে। যাই হোক, এইটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। 9 নম্বর ঘরটা কিন্তু শুক্রের ঘর, সেই শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে। সুতরাং 9 নম্বর ঘর দ্বারা কিন্তু বাবার জায়গাটাও বোঝা যায়, পিতার জায়গাটাও বোঝা যায়, কিন্তু পালনকর্তা, গুরু, টিচার, পথপ্রদর্শক, হ্যাঁ, পালনকর্তা এবং জনকের জায়গাটাও বোঝা যাচ্ছে, রবির কানেকশনও রয়েছে। সুতরাং বাবার জায়গাটাও খুব গুরুত্বপূর্ণ। এবং আমি যেটা দেখতে পাচ্ছি, ইনাদের পজিটিভ হরা, ইনাদের জ্ঞান বুদ্ধি, ইনাদের মতামত যদি নেওয়া হয় সেটা কিন্তু সফল হতে সাহায্য করবে, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। 10 নম্বর ঘরের যে মঙ্গল, সেই মঙ্গলকে আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে মঙ্গল কিন্তু স্বক্ষেত্রে বিরাজমান। তাহলে একদম ডেফিনিট ভাবে তুমি যেটা চাইছো তার জন্য বুদ্ধি যুক্তি সবকিছু ঠিক আছে, প্ল্যানিং করো, তারপর প্রচুর পরিশ্রম করো, তবেই সেটা তুমি পাবে। তুলা রাশির অত্যন্ত পজিটিভ সময় কিন্তু এখন যাচ্ছে। তুমি কতটা পজিটিভ, তুমি কতটা পাওয়ার উপযুক্ত তার উপর নির্ভর করবে তুমি কতটা পেলে। 11th house যদি লক্ষ্য করা যায় বৃহস্পতির অবস্থান, কর্মফলের জায়গাটা বা কর্মকে ত্বরান্বিত করতে গেলে আবার বলছি বৃহস্পতি এবং বুধের একত্রীকরণ বারবার ধরে বললাম, এবং সেকেন্ড হাউসে বৃহস্পতি এবং রাহুর একত্রীকরণ, তাহলে অপশনাল হলে চলবে না, সেলফ কনফিডেন্স যদি ডিটোরিয়েট করে যায় তাহলে হবে না। আমার লক্ষ্য নির্ধারণ একদম স্পেসিফিক ভাবে থাকবে, যে সাবজেক্টটাকে নিয়ে এগিয়ে চলেছি তার সম্পর্কে মারাত্মক নলেজ থাকবে, তবেই কিন্তু আমি সঠিক সফল হতে পারবো। তা না হলে বেকার বেকার waste of energy, waste of feelings, waste of emotion, waste of মানির জায়গাটাও চলে হয়ে যেতে পারে তুলা রাশির জাতক জাতিকা হলেও, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং 12 নম্বর ঘরকেও যদি খুব ভালো মতো লক্ষ্য করা যায় তাহলে শনির যে ইম্প্যাক্ট রয়েছে তাহলে একদম ডেফিনিট ভাবে বলা যেতে পারে যে আমার মধ্যে যদি ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গাটা, আমার মধ্যে যদি লিগেল অ্যাক্টিভিটিসের জায়গাটা, ডিসিপ্লিনের জায়গাটা এবং কট্টর বাস্তববোধের জায়গাটা, এবং আমি জিতে তবে ছাড়বো, আমি এগোচ্ছি, পড়ে যাচ্ছি, মাটিতে শুয়ে পড়ছি, আবার উঠছি, আবার লড়াই করছি, এই লড়াই করাটাও কিন্তু শনি শেখায়। তাহলে প্রথমেই একটা প্রতিবন্ধকতা এলো, ধুর আমার দ্বারা হবে না, রুট চেঞ্জ করে নিলাম, ধুর আমার দ্বারা হবে না, কুইট গিভ আপ করে নিলাম, তাহলে তুমি ব্যর্থ হবেই। শনি মানে পরীক্ষা নেওয়া করাবে এবং তোমাকে মানুষ তৈরি করবে। তাই জন্য সংযত এবং সংযম very very important for success, achieve success. আজকের মতন এটুকুই, নমস্কার।